Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা বিশেষ বিষয় শেয়ার করব বলে। দেখো, আমরা প্রত্যেকে জানি আর কিছুদিন পরে মা দুর্গা আসছেন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোয় আমরা মেতে উঠতে চলেছি। দুর্গাপুজো তো আমরা বাঙালিরা শুরু করি ষষ্ঠীর দিন বোধন দিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি আজকাল দেখা যায় মহালয়ার দিন থেকেই মানুষ এদিকে ওদিকে দুর্গাপুজোর প্যান্ডেল হোপিং সমস্ত কিছু শুরু করে দেয়, কারণ তার আগেই প্যান্ডেলগুলো ওপেনিং প্রায় হয়েই যায়। আজকের এই ইন্টারনেট ওয়াইফাই এর যুগেও অনেকের বাড়িতেই আমরা কিন্তু মহালয়ার দিন সকালবেলা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া শুনি রেডিওতে। মানে সেদিন কিন্তু আমরা এফ এম এর চ্যানেলগুলোকে যত না টিউন করি, আমরা কিন্তু চলে যাই সেই পুরনো আকাশবাণীতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া শোনবার জন্য। এখন সেই মহালয়া তো ইউটিউবেও পাওয়া যায়, চাইলে আমরা রোজই শুনতে পারি। তবুও ওই দিন একটা মহালয়া শোনা বা টিভিতে যে মহালয়া আজকাল বিভিন্ন ধরনের চ্যানেলে বিভিন্ন রকম মহালয়ার গল্প দেখানো হয়, সেটা দেখতেও বেশ কিছু সংখ্যক মানুষ মেতে ওঠে। বাচ্চারা যে মহালয়ার রিলেটেড অ্যানিমেটেড শো গুলো হয় সেগুলো দেখার জন্য একেবারে উৎসুক হয়ে ওঠে। সেরকমই মহালয়ার দিন আরো একটা জিনিস কিন্তু এখন শুরু হয়েছে। মহালয়ার দিন কম বেশি প্রত্যেকেই ফোনে সবাইকে শুভ মহালয়া মেসেজ পাঠানো শুরু করেছে। যেহেতু এখন এই ধরনের মেসেজগুলো পাঠানো সোশ্যাল মিডিয়াতে ভেরি ইজি হয়ে গেছে, এগুলো কিন্তু পাঠানো শুরু হয়েছে। এবারে তোমরা যে বলো শুভ মহালয়া, আদৌ কি মহালয়া শুভ? তোমাদের কি মনে হয়? দেখো, আমরা বাঙালিরা দেখি যে মহালয়ার দিন অনেকেই পিতৃতর্পণের জন্য গঙ্গায় যাচ্ছেন। এই যে পিতৃতর্পণ, পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করা, এটা এক প্রকার শ্রাদ্ধানুষ্ঠানেরই অংশ। যেরকম কোনো মানুষ মারা যাওয়ার পর তার যে কাজকর্ম বা ক্রিয়াকর্মের কয়েকটা দিন পরে শ্রাদ্ধের কাজ করা হয়, সেই দিনের মতোই কিন্তু প্রায় একই রকম কাজ। তাহলে এই দিনটাকে আমরা শুভ মহালয়া বলতে পারি? কারোর শ্রাদ্ধের তিথিতে গিয়ে আমরা কি কোনোদিন বলি যে হ্যাপি শ্রাদ্ধ, শুভ শ্রাদ্ধ? বলি না কিন্তু। সেটা বললে কি খুব শোভনীয় দেখাবে? তবুও আমরা শুভ মহালয়া বলি। অনেকে বলেন পিতৃপক্ষ শেষ হয়ে মাতৃপক্ষের সূচনা হচ্ছে, মা দুর্গা আসছেন, তাই জন্যে আমরা শুভ মহালয়া বলি। অবশ্যই মা তো আসছেন, কিন্তু মা সেই দিন আসেন না, মায়ের পুজো তার পরের দিন থেকে হয়। তাই সেই দিন ওইভাবে শুভ মহালয়া সবাইকে বলার দরকার নেই।
এবারে এই কথাটা হঠাৎ করে আজকে কেন বললাম, তার একটা কারণ তো বটেই এই শুভ মহালয়া মেসেজ আদান প্রদানের বিষয়, তার সঙ্গে সঙ্গে পিতৃপক্ষের যে বিষয়টা অনেকেই জানেন না, মহালয়ার ঠিক পনেরো দিন আগে পিতৃপক্ষ শুরু হয়। এই পিতৃপক্ষে আমাদের যত পিতৃপুরুষ রয়েছেন তারা কিন্তু বলা হয় তাদের নিজস্ব লোক ছেড়ে এই লোকে, মানে পরলোক থেকে তারা ইহলোকে আসে, তারা তাদের বংশধরদের বা তারা তাদের পরিবারের লোকজনকে, কাছের লোকজনকে দেখতে আসেন। আবার ব্রহ্মপুরাণ অনুযায়ী বলা হয় যদি তার বংশধরেরা কোনো রকম ভাবে কোনো একটা ভুল ভ্রান্তি কিছু করে থাকে, সেই জন্য নাকি তারা এই সময় ইহলোকে আসেন। বলা হয় যে ঠিক যেদিন ভূত চতুর্দশী অর্থাৎ কালী পুজোর ঠিক আগের দিন তারা এই পৃথিবী ছেড়ে তাদের লোকে ফিরে যান। তাই আমরা চোদ্দ পুরুষের উদ্দেশ্যে চোদ্দ প্রদীপ দান করি। কিন্তু মহালয়ার দিন পিতৃতর্পণ তো সবাই করতেও পারেন না, যাদের বাবা মা জীবিত রয়েছে তারা তো পিতৃতর্পণ বা এই ধরনের শ্রাদ্ধানুষ্ঠানের যে পুজো সেগুলো তো করতেই পারেন না। তারা একটা যে প্রদীপ দেওয়ার কথা চোদ্দ পুরুষের উদ্দেশ্যে, সেই প্রদীপটা কি তারা জ্বালান? তারা কিন্তু সেটা জ্বালান না। এই পিতৃপক্ষের সাইকেল অনেকেই বলেন মহালয়ের দিন থেকে শুরু করে ভূত চতুর্দশী পর্যন্ত চলতে থাকে, একেবারেই সেটা নয়। এই সাইকেলটা শুরু হয় ঠিক মহালয়ের পনেরো দিন আগে থেকে ব্রহ্মপুরাণ অনুযায়ী। সেই সময় থেকে পিতৃপুরুষরা ইহলোকে আসেন এবং কালী পুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশীর দিন কিন্তু তারা আমাদের জগৎ ছেড়ে নিজেদের জগতের উদ্দেশ্যে চলে যান। এই যে একটা টাইম স্প্যান, এই টাইম স্প্যানে দেখবে অনেকের বাড়িতে আকাশ প্রদীপ দেওয়া হয়। এই আকাশ প্রদীপ বিষয়টাই কিন্তু সেটা যে পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানো। এখন আজকালকার দিনে এই আকাশ প্রদীপের জায়গায় লোকে বাল্ব জ্বালানো শুরু করে দিয়েছে, কিন্তু বাল্ব জ্বালানো আর প্রদীপ জ্বালানোর মধ্যে তো ডিফারেন্স আছে, তাই না? কারণ প্রদীপটা তো শুধু শুধু জ্বালানোর নিয়ম নেই, সেটার একটা বিশেষ নিয়ম রয়েছে। কেন প্রদীপটা জ্বালানো হয়? চোদ্দ পুরুষের উদ্দেশ্যে সেই প্রদীপটা জ্বালানো হয়। আর মহালয়ার দিন কিন্তু তার একটা সাইকেল কমপ্লিট হয়। যেহেতু মহালয়ার ফিফটিন ডেজ আগে পিতৃপক্ষ শুরু হয়, ঠিক তার ফিফটিন ডেজ পরে কিন্তু মহালয়ার দিন একটা সাইকেল শেষ হয়। সেই দিন কিন্তু প্রত্যেকের বাড়ির বাইরেই সন্ধেবেলায় একটা প্রদীপ প্রজ্বলন করা প্রয়োজন। তারপরে আবার আরেকটা সাইকেল, যেটা কমপ্লিশন অফ the cycle ভূত চতুর্দশীর দিন, সেদিন তো চোদ্দ পুরুষের উদ্দেশ্যে আমরা চোদ্দটা প্রদীপ জ্বালিয়েই থাকি, সেটাও করা উচিত। এবং ইন বিটুইন যে দিনগুলো, প্রতিদিন কিন্তু বাড়ির বাইরে একটা করে প্রদীপ জ্বালানো উচিত। এবারে অনেকেই বলবে যে মাতৃপক্ষে কেন, দেবী পক্ষে কেন পিতৃপক্ষের এই প্রদীপ প্রজ্বলিত করব? তার কারণ হচ্ছে যে সেই সময়ও কিন্তু অ্যানসেস্টাররা মানে পিতৃপুরুষরা এই পৃথিবীতেই থাকেন, কিন্তু যেহেতু দেবী শক্তির আরাধনা একটা অদ্ভুত পজিটিভ এনার্জি, তারা তাদের মতো থাকেন এবং দেবী শক্তি বা মাতৃশক্তি সেই শক্তি তার মতো থাকেন। এখানে কিন্তু কোনো ক্ল্যাশ করার বিষয় নেই। এবারে অনেকেই এই পিতৃপুরুষের ফিরে আসার কথা শুনে ভয় পেয়ে যেতে পারো, এটা কোনো ভয়ের বিষয় নেই। যদি তুমি কোনো একটা ভালো কাজে যাও, তোমার বাড়িতে যেই মানুষটি আর এই পৃথিবীতে নেই তার যদি কোনো ছবি থাকে, তার সামনে তুমি আশীর্বাদ চেয়ে যাও তো, তাহলে ভয়ের তো এখানে কিছুই নেই। পিতৃপুরুষেরও কিন্তু আশীর্বাদের প্রয়োজন রয়েছে, না হলেই কিন্তু পিতৃদোষ লাগে। পিতৃদোষ কি জিনিস সেই নিয়ে কিন্তু অবশ্যই কখনো না কখনো কোনো ভিডিও শেয়ার করব। কারো কারো পুষ্টিতে পিতৃদোষ থাকে, সেই পিতৃদোষের ফলে কিন্তু বিভিন্ন কাজে বাধা, হেলথ ইস্যুজ, তার সঙ্গে সঙ্গে পড়াশোনা আটকে যাওয়া, কখনো কখনো বিবাহের সমস্যা, কখনো কখনো বাড়িতে আনওয়ান্টেড ইস্যুস তৈরি হওয়া, এগুলো কিন্তু হতেই থাকে। তাই অবশ্যই পিতৃদোষ খণ্ডন করা কিন্তু একেবারে জরুরি। তাই পিতৃদোষ নিয়ে ভিডিও কোনো না কোনো দিন নিশ্চয়ই শেয়ার করব, কিন্তু এই ভিডিওতে আমার যেটা বলার যে পিতৃপুরুষের আশীর্বাদ কিন্তু অবশ্যই দরকার। তাই আশীর্বাদ নেওয়ার জন্য কিন্তু বাড়ির বাইরে অবশ্যই প্রতিদিন একটা করে প্রদীপ জ্বালিও, বা যে প্রদীপটা জ্বালিয়েছো সেই প্রদীপটাকেই তুমি বারবার জ্বালাতে পারো, কোনো অসুবিধা নেই। কেউ বলে দেয়নি যে প্রতিদিন তোমাকে প্রদীপ চেঞ্জ করতেই হবে। ওকে, তাহলে মহালয়াকে আমরা শুভ মহালয়া বলবো না, এটা একটা বিষয় ছিল আজকে। আর আরেকটা ছিল পিতৃপুরুষদের আশীর্বাদও তো তাদের কাছ থেকে নিয়ে নিতে হবে, তারা যখন এই জগতে আমাদের দেখতে আসছেন, তাই তাদের উদ্দেশ্যে আর তো কিছু তোমরা করতে পারবে না, তারা যেহেতু এই জগতে নেই, শুধুমাত্র একটা প্রদীপ প্রজ্বলন করতে পারবে, ঠিক যেটাকে আমরা আকাশ প্রদীপ বলতাম, বিষয়টা সেটাই। ফলে নিশ্চয়ই তাদের আশীর্বাদ নিয়ে নেবে, কারণ পিতৃপুরুষের আশীর্বাদ সব সময় সব কাজেই দরকার। তাই জন্যেই আমাদের যে কোনো শুভ কাজে চোদ্দ পুরুষের নাম লাগে, তাদের আশীর্বাদ ছাড়া কোনো কিছুতেই এগোনো যায় না। তাই পিতৃপুরুষের আশীর্বাদও প্রয়োজন এবং পিতৃদোষ যাতে কোনো রকম ভাবে জেনারেশনে ক্রিয়েটেড না হয় সেটাও কিন্তু দেখা দরকার। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদেরকে বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding Numerology, vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with reiki, healing with meditation, healing with symbolism, healing with law of attraction, astrology, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমেডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তোমাদেরকে কিন্তু তখন টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে। যে কল নাম্বারে সেই টাইম স্লট ওয়াইজ কিন্তু তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, তোমাদের বন্ধুদেরকে আমার পেজে ইনভাইট করে নিয়েছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটাকেও ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.